Hello everyone, this is for you another update video. Welcome to Rj Sobuj channel থেকে আপনাদেরকে স্বাগত। সো দেখতেই তো পারতেছেন সারা বাংলাদেশে যখন ঝড় হচ্ছে রাতের আধারে কেউই দেখে না সেই ঝড়, কিন্তু এই বন্যার দৃশ্য সবাই দেখতেছে এখন। এই ঢাকার মতন একটা জায়গা এখনও নালাগুলা পরিষ্কার ঠিক মতো না করার কারণে আসলে এই বন্যার প্লাবন জোয়ারের ঢেউ দেখতে হচ্ছে আমাদেরকে। সকলে সকলের জায়গা থেকে সকল মানুষই চেষ্টা করে যে উন্নয়ন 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 করার জন্য। সো এভরিওয়ান, মানুষ আসলে কি উন্নয়ন করে এটাই আমার খুব জানতে ইচ্ছে করে যে এরকম একটা ঢাকা শহরে যদি আমরা এরকম পানির ভিতরে দিয়ে হাঁটতে হয়, কিংবা সাধারণ মানুষ যারা যাতায়াত করে বিশেষ করে যানবাহনে, তাদের জন্য এই জিনিসটা কত ক্রিটিক্যাল বিষয় হতে পারে একবার ভাবতে পারেন আপনি। সো এই যে মানুষ প্রত্যেকটা দিন কাজের জন্য বাইরে, এই কাজের যদি পরিস্থিতি এরকমই হয়ে যায়, মানুষ কি তাহলে ঢাকা শহর থেকেও বন্যার প্লাবন জোয়ারের থেকে কি বাঁচতে পারবে না? সো আজকে আমার এই গল্পটা বেশি করে না, অল্প করেই বলতে চাচ্ছি। এই যে দোকানপাট বলেন, শপিং মল বলেন, কিংবা একটা কারখানা বলেন, সেই জায়গা থেকে এখান থেকে আসলে কারেন্টের যে শর্ট সার্কিট তৈরি হয়, যেটা আমরা বলি হঠাৎ করে ঢাকা শহরে একটা দুর্ঘটনা ঘটে, এই কারণে মূলত ঘটে। সো এই কাজগুলা যত তাড়াতাড়ি পারে আসলে এই কাজগুলা করা খুবই দরকার। আমাদের দেশের মানুষ আসলে উন্নয়ন উন্নয়ন করতেছে, কিন্তু আসলে কি উন্নয়ন হয়েছে না হয়েছে এটাও আপনাদেরকে দেখানো খুব দরকার, ইম্পর্টেন্ট মনে হচ্ছে। সো মামা, তোমার অনুভূতি কি বলো?
আর অনুমতি আর কি ভাই,
কোনো অনুভূতি নাই?
যা বলার তো বললেই।
সো আমাদের দেশটা আসলে কবে ঠিক হবে জানি না। সো দেশের এই হাল চলতে থাকলে মনে হয় না ভালো কিছু হবে। সো আজকের জন্য এতটুকুই। কোনো একটা ভিডিওতে কোনো একটা এপিসোডে আবার দেখা হয়ে যাবে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ছিলাম আমি Rj Sobuj. আপডেট তথ্য কিংবা আপনার আয়াঙ্গিনারে কি ঘটে যাচ্ছে ওগুলা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।